নমস্কার বন্ধুরা, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। তো তেজ আর সুধা কিন্তু নিজেদের মধ্যে অশান্তি করছে, মানে ঝামেলা করছে। তেজ বলছে আপনাকে কোনো বিশ্বাস নেই, আপনার আবার কিসের দরকার? আমার দরকার, আমার বাড়ি, আমার ব্যবসা, আমার জানাটা বেশি জরুরি। নিজে একটা ভেকধারী, ওকে আমি বিশ্বাস করব। বলে শুনুন, আমাকে অবিশ্বাস করছেন, নিজেও ছদ্মবেশে এসেছেন, আবার আমাকে বলছেন বড় বড় কথা নাকি? তো এই কথা বলতে বলতে কিন্তু ওই আশ্রমের মহিলা বাচ্চাগুলোকে নিয়ে আসে। তখন বলছে এই যে দেখুন কাকে আপনাদের পছন্দ। তখন বাচ্চাগুলোর সাথে বেশ হেসে হেসে কথা বলছে, মানে সুধা। তেজ বলছে হুম, হেসে হেসে এত কথা বলছেন, মতলবটা কি এনার? নাকি তরির জন্য সত্যি সত্যি ভাই নিয়ে যেতে এসছেন এখান থেকে, এমন করে মনে মনে বলছে। আর ওদিকে দেখা যাচ্ছে যে সার্থক আর ইমন গাড়ি করে ফেরত যাচ্ছে বাড়ি। তো বলতে বলতে যাচ্ছে যে এরকম একটা দু টাকার আশ্রমে লাখ টাকা চেক দেবে, এটা কেউ ভাবতেই পারবে না কখনো। ওই আশ্রমের মহিলা এখন আমাদের কবজায়, ও এখন কোনো কিচ্ছু বলবে না, ওর মুখও খুলবে না, তাই বলছে। তো কথা বলতে বলতে সার্থক দেখে যে চেকবুকটা সে আশ্রমে ফেলে এসেছে। এবার কি করবে, আবার তাকে রিটার্ন যেতে হবে এখন। ইমন বলছে আবার আমাদেরকে যেতে হবে এখন সেই আশ্রমে, কি যে তুমি করো না। এদিকে তেজ বাচ্চাদের সাথে কথা বলছে আশ্রমে। তখন বসে একটা জায়গায়, বসে দেখছে যে অনিকেত বসু মল্লিকের চেকবুক এখানে, দেখে তো অবাক হয়। তখন কিন্তু সার্থকরা সেখানে পৌঁছে যায়। বলছে আমি মনে হয় এখানে চেকবুকটা ফেলে গেছি। তখন তো ওদেরকে দেখে অবাক সুধারা। সুধারা তখন মুখটা লুকোচ্ছে আর কি। সার্থক ওদেরকে দেখছে একটু ভালো করে। ওদিকে দেখা যাচ্ছে জ্যোৎস্না প্রচন্ড উত্তেজিত হয়ে পড়েছে। বাড়িতে কেউ জ্যোৎস্নাকে সামাল দিতে পারছে না, সমানে পিকলু পিকলু করে যাচ্ছে যে পিকলু বেঁচে আছে, পিকলু বেঁচে আছে সমানে। তখন আশুতোষকে ফোন করে তরিতা, আপনি তাড়াতাড়ি বাড়িতে আসুন, দিদিভাইকে সামলানো যাচ্ছে না। বলে কেন, কি হয়েছে? বলে আপনি প্লিজ আসুন তাড়াতাড়ি বাড়িতে। তখন ফোনটা রাখে আর বলে এই আমি একটু বেরোচ্ছি। আশুতোষবাবু তখন বাড়ি যাওয়ার জন্য রওনা হচ্ছেন। ওদিকে মেচকা যে নার্সকে জ্যোৎস্না দেখাশোনার জন্য রেখেছে, সে বলছে আমি আপনাদেরকে তো বলছি ওনাকে মানসিক ভারসাম্যহীন হসপিটালে ভর্তি করে দিন, ওনার মানসিক পুরো উনি পুরোপুরিভাবে একদম মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছেন। বলছে কি আমি মানসিক ভারসাম্যহীন? এই বলে কিন্তু গলা টিপে ধরেছে নার্সের, একদম নার্সকে মেরেই দেবে পারলে। তখন তো ঠাম্মি টাম্মি সবাই মিলে গিয়ে ছোটাচ্ছে। এদিকে তরি দেখছে যে তার ভালো পিপি এরকম করছে। তখন সেই পিকলুকে বলছে আর কি যে তুমি যাও না, তুমি গিয়ে একটু ভালো পিপির সাথে কথা বলো, তাহলেই দেখবে ভালো পিপি শান্ত হয়ে যাবে। ওদিকে দেখা যাচ্ছে আশুতোষ বাড়ি পৌঁছে গেছে, তাও জ্যোৎস্নাকে সামাল দিতে পারছে না। আর এদিকে তরির কথা অনুযায়ী পিকলু কি করে, জ্যোৎস্নাকে গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে। আর জ্যোৎস্নাকে দেখে কিন্তু পিকলু পিকলু বলে, মানে পিকলু ছেলেটাকে দেখে কিন্তু পিকলু পিকলু বলে জ্যোৎস্না ওকে জড়িয়ে ধরে, আর জ্যোৎস্না কিন্তু নিমেষেই শান্ত হয়ে যায়। ওদিকে দেখা যাচ্ছে চেকবুকটা নিতে অনিকেত গেছে, তখন আশ্রমেরই এক মহিলা তো চেকবুকটা তার হাতে দেয়। তখন ইমনও গেছে, কি ব্যাপার এত দেরি হচ্ছে তোমার চেকবুক আনতে? এবার ইমনরা কিন্তু তাদেরকে দেখে বলছে কি ব্যাপার, মানে সার্থক জিজ্ঞাসা করছে যে এনারা কারা। তখন আশ্রম থেকে বলছে যে এনারা বাচ্চা দত্তক নিতে এসেছেন। ইমন বলছে এখন এই বয়সে একটু বড্ড বেশি দেরি হয়ে গেল না? তখন সুধা কিছু বলতে গেলে তেজ বলছে, হ্যাঁ একটু দেরি হয়ে গেলেও আসলে তবুও আমাদের মনে হয় যে সময় থাকতে সব কাজ সেরে ফেলা উচিত। তো তারপর তাদেরকে জিজ্ঞাসা করছে, আপনারা এখানে, আপনারা কি কোনো মানে বাচ্চা দত্তক নিতে এসেছেন নাকি? মানে সুধা বলছে আপনাদের বাচ্চা হচ্ছে না। তখন তেজ বলছে, আহ গিন্নি ওইভাবে বলতে নেই, কার কখন কিসে খারাপ লেগে যায়, হয়তো ওদের কোনো মেয়েলি সমস্যা আছে। তখন ইমনের কিন্তু খুব গায়ে লাগে। ইমন বলছে আমি সম্পূর্ণভাবে ফিট অ্যান্ড ফাইন, হ্যাঁ আমার কোনো সমস্যা নেই, তাই বলছে। বলে তাহলে তোমরা তো নিজেরাই চেষ্টা করতে পারো, তোমাদের তো বয়স অনেকটা কম, তোমাদের তো বাচ্চা হতেই পারে। এবার কিন্তু ইমনদের মানে প্রচন্ড রাগ হয় ওদের উপরে। ইমন বলছে, ও লিসেন প্লিজ, হ্যাঁ এই সমস্ত জ্ঞান দিতে আসবেন না, ওসব বাচ্চা কাচ্চা নিয়ে না আমি আমার ফিগার নষ্ট করতে চাই না, তাছাড়া ওই কানের সামনে সবসময় ম্যা ম্যা করবে, তাছাড়া আমি তো আমার লাইফটাকে পুরোপুরিভাবে এনজয় করিনি। এইভাবে ইমন কিন্তু ভুলভাল কথা বলে যাচ্ছে। তো সার্থক তখন ইমনকে সাইডে নিয়ে গিয়ে বলছে, এখন তোমার দেরি হচ্ছে না, ওদের সব কথার কি কৈফিয়ত দিতেই হবে নাকি? গাড়িতে তো খুব তাড়া দিচ্ছিলে, তাহলে এখন কি হলো? এবার কিন্তু ইমন বলছে যে শোনো না, ওদেরকে না আমার খুব চেনা চেনা লাগছে। তখন সার্থক বলছে তুমি এক কাজ করো, মুড়ি ডালমুট সবকিছু নিয়ে এখানে বসে যাও, বসে না গল্প করো, ঠিক আছে আমি আসছি। তখন কিন্তু একটা বাচ্চা মেয়ে হাতে ছবি নিয়ে আসে, বলে শুনুন না আন্টি, পোলোকে এটা একটু দিয়ে দেবেন, ওর জন্মদিন উপলক্ষে আমি এটা বানিয়েছি। আর তখন তো ওরা অবাক হয়ে যায়, কারণ আশ্রমে তো পোলোর কথা বলাটাই বারণ, যার জন্য ওরা টাকা দিয়ে গেছে আশ্রম কর্তৃপক্ষকে। তো এই কথাটা কিন্তু সুধারা শুনে নেয়। আর সার্থক তখন বলছে দেখলে তো, থাকো আরো এখানে বেশি করে, আরো এই জন্য আরো এইসব হোক, এই বলে কিন্তু ইমনকে নিয়ে চলে যায়। আর তখন সুধা বলছে দেখলেন তো, আমি বলেছিলাম না যে পোলো ওদের সন্তান না, নিশ্চয়ই এই আশ্রম থেকে ওরা ওকে নিয়েছে। তখন তেজ বলছে একটা শুধু কাগজ চাই আমার, এটা প্রমাণ করার জন্য। এবার আশ্রমের লোকজন যখনই ভেতরে গেছে সেই সুযোগে কিন্তু রেজিস্টার খাতা চেক করছে মানে তেজ, কিন্তু সেই সময় কিন্তু ওই হসপিটালে মানে ওই ওখানকার কর্তৃপক্ষ চলে আসে, মানে যে টাকা নিয়েছে সার্থকদের কাছ থেকে সেই অনাথ আশ্রমের। বলছে এ কি আপনারা আমাদের রেজিস্টারে হাত দিচ্ছেন কেন? বলছে না না আসলে দেখছিলাম যে আর কোনো বাচ্চার ছবি আছে কিনা। তো বলছে আপনাদের যাদেরকে দেখালাম তারাই আমাদের আশ্রমের সবাই, পছন্দ হলে দেখুন আর না হলে কালকে আসবেন। তখন বলছে যে না আমাদের ওই মেয়েটিকে পছন্দ হয়েছে, ওই যে যে ছবিটা দিচ্ছিল না, আসলে আমরা ছেলে বাচ্চাই নিতে চেয়েছিলাম, কিন্তু ওই মেয়েটিকে দেখার পর না ভারী পছন্দ হয়েছে, ভারী মিষ্টি, আমরা ওই মেয়েটিকে নিতে চাই। তখন বলছে যে আজকে আর হবে না, আমরা আর কাউকে দেখাতে পারবো না, ওরা মানে ওদের এখন খাওয়ার টাইম হয়ে গেছে, আপনারা আসুন প্লিজ, এই বলে কিন্তু চলে যায়, কোনো কথা শোনে না। তখন সুধারা বুঝতে পারে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, টাকা পয়সা দেওয়া হয়েছে ওই জন্য ওরা মুখ খুলছে না। এদিকে কিন্তু জ্যোৎস্নাকে সামাল দেওয়া যাচ্ছে না, মানে ও পিকলুকে নিয়েই কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। আর ওদিকে তখন মেচকা আসে যে কি করছিস তুই, এর বাবা মা হালকা করে দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছে আর তুই বাচ্চাটাকে নিয়ে টানাটানি করছিস। তখন ওর মাকে বলছে আমি কিন্তু বলছি ওকে বাইরে কোথাও রাখার ব্যবস্থা করো, এখানে কিন্তু রেখো না, দেখতে তো পাচ্ছ ও বাচ্চাটার কোনো ক্ষতি করে দেবে, তাই বলছে। এবার আশুতোষের উপরেও চিৎকার করছে জ্যোৎস্না যে আমি এই বাড়িতেই থাকবো না, আমি পিকলুকে নিয়ে চলে যাবো, তাই বলছে। তখন কিন্তু সার্থকরা চলে আসে আর এসে বলছে, ইমন তখন বাচ্চাটাকে ধরে টেনে নেয় নিজের কাছে, বলছে যে তুমি ঠিক আছো তো বাবা? আর বলছে যে এটা কি হচ্ছে? তখন সার্থকও বলছে কিছুক্ষণের জন্য আমরা আমাদের পোলোকে রেখে দিয়ে গেছি আর এই সমস্ত কিছু হচ্ছে, এসব কি হচ্ছেটা কি? এরকমভাবে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে বাড়িতে। তরি বলছে কারোর কোনো দোষ নেই এখানে, আমি মানে পোলো দাদা মানে পোলোকে এখানে নিয়ে এসেছি সঙ্গে করে নিজের সাথে, আর ভালো পিপি পোলোর কোনো ক্ষতি করবে না, তাই বলছে। এদিকে দেখা যাচ্ছে সার্থক বলছে এরকম যদি চলতে থাকে তাহলে আমরা আমাদের ছেলেকে আর এই বাড়িতে রাখতে পারবো না। তখন তো জ্যোৎস্না চিৎকার করে ওঠে, না আমার পিকলু কোথাও যাবে না, তোমরা কোথাও নিয়ে যাবে না, ও আমার সাথে থাকবে। সার্থকরা বিরক্ত হচ্ছে। মেচকা বলছে এটা তোর পিকলু নয়, পিকলু পিকলু করে আমাদের মাথা খারাপ করে দিবি না, বলে দিলাম, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তোর পিকলু মারা গেছে। যে এই কথাটা বলেছে জ্যোৎস্না এবার চিৎকার করে উঠেছে আর সঙ্গে সঙ্গে টেবিল থেকে একটা ফুলদানি উঠিয়ে মেচকাকে মারতে দৌড়েছে, ওখানে কি জ্যান্তই মেরে ফেলবে। তো মেচকা দৌড়চ্ছে, এবার তো সবাই বিরক্ত হয়ে গেছে, জ্যোৎস্নাকে উল্টোপাল্টা ভাবছে। তখন আশুতোষ কিন্তু খুব রেগে যায়, জ্যোৎস্নার উপরে চিৎকার করে, তখন জ্যোৎস্না চুপ করে যায়। তো এবার ঠাম্মি বলছে যে আমার আর ভালো লাগছে না এরকম অশান্তি, মনে হয় সবাই ঠিকই বলছে নাকি আমি কিছু বুঝতে পারছি না, ওকে বোধহয় এবার হাসপাতালেই দেওয়া উচিত, ঠিক কি ভুল আমি কিচ্ছু বুঝতে পারছি না, আশুতোষ তুমি বরঞ্চ এবার ওকে হাসপাতালেই দাও, আমি জানি না আমি ঠিক কি ভুল, এইভাবে বলছেন। তখন আশুতোষ বলছে না আমি ওকে কোনো হাসপাতালে দেবো না, আমাকে এবার আপনারা অনুমতি দিন, আমি ওকে আমার সাথে কোয়ার্টারে নিয়ে যাব। তখন সুধা তেজ চলে আসে। তেজ বলছে না আমার দিদি কোথাও যাবে না। সুধাও তাই বলছে যে দিদি নিজের বাড়ি ছেড়ে কোথাও যাবে না, এখানেই থাকবে। সুধার কথা শুনে সার্থক আর ইমন বলছে তুমি কি বলতে চাইছো, তার মানে তুমি পোলোকে ইউজ করে এই সম্পত্তির মালিক নিজের মেয়েকে করতে চাইছো, নিজে হতে চাইছো? বলে আমি এই সব কিচ্ছু করতে চাইছি না, আমি কেন পোলোকে ইউজ করব। মেচকা বলছে এই সুধাটা হচ্ছে মহাধুরিবাজ, আর তার বর একটা মাতাল, আর তারপরে গোদের উপর বিস্ফোরা বিস্ফোরা হয়ে উঠেছে এই জ্যোৎস্নার মানসিক অবস্থা, এরা সবাই না মিলে মিশে একদম বাড়িটাকে শেষ করে দেবে, এরকম ভাবে বলছে। তেজ কিন্তু প্রচন্ড রেগে যায় মেচকার উপরে, বলছে এরপর তুমি আরেকটা কথা বললে না আমি ভুলে যাব যে সম্পর্কে তুমি আমার কে হও। তখন মেচকা কিন্তু ভয়ে চুপ করে যায়। এবার যখন জ্যোৎস্নাকে উল্টোপাল্টা কথা বলছে মেচকা, তখন তরি এসেছে, বলছে ভালো পিপি খুব ভালো, তুমি তো ভালো পিপিকে ইচ্ছে করে রাগিয়ে দাও। বলে এই টট্টরি খুব বেশি কথা হয়েছে কিন্তু এবার একটা চড় মারবো। বলে এই তো এই তো এইভাবেই ঠিক ভালো পিপিকে রাগিয়ে দাও, যেভাবে এখন আমাকে বলছো, সবসময় বলতে থাকো পিকলু দাদা মরে গেছে, পিকলু দাদা মরে গেছে, তো ভালো পিপির খারাপ লাগে না বুঝি, সেই জন্যই তো ভালো পিপি রেগে যায়, মন খারাপ হয়ে যায়। সুধা বলছে, মানে তখন মেচকা বলছে দেখছো যেমন মা তার ঠিক তেমন মেয়ে, ভালো শিক্ষা দিতে পারেনি। তখন ঠাম্মি বলছে তুমিও তো ভালো শিক্ষা পাওনি মেজো খোকা, তাই তো এরকম করছো, ঝগড়া অশান্তি কমাবে কোথায় আরো বাড়িয়ে তুলছো। তখন ঠাম্মিকে সবাই শান্ত হতে বলছে, কারণ ঠাম্মি কাঁদছে তো শরীরটা খারাপ হয়ে পড়বে তখন। সুধা তরিকে বলছে তরি তুমি ঘরে যাও, তোমাকে বলেছি না বড়দের মুখে মুখে এরকম তর্ক করবে না। তখন তরি বলছে এই পচা দাদুটা তো সবসময় সবার সাথে তর্ক করে বেড়ায়, সবাইকে খারাপ খারাপ কথা বলে, তার বেলা। সার্থক বলছে প্লিজ আমি এরকম আর সাবস্ট্যান্ডার্ড কোয়ালিটির এই অশান্তি ঝগড়া আর নিতে পারছি না, আমার পোলোটার উপর মানসিক মানে মনের উপর দিয়ে কি যাবে, আমি এইসব আর নিতে পারছি না, প্লিজ আজকেই জ্যোৎস্নাদিকে রিহাবে পাঠানোর ব্যবস্থা করো। তেজ বলছে না দিদি কোথাও যাবে না। ঠাম্মি বলছে দেখছো না বাড়ির কীরকম কি অবস্থা করছে, তুমি তো বুঝতেই পারছো, মনে হয় ওকে এবার পাঠাতেই হবে, তাই বলছে। কিন্তু তেজ কিছুতেই রাজি নয়। জ্যোৎস্না বলছে সবসময় আমাকে মানসিক ভারসাম্যহীন বলা না, এবার দেখো যে মানসিক ভারসাম্যহীন হলে কি কি করে। তখন ইচ্ছে করে বালিশ টালিশ ছুঁড়ে ফেলছে। তখন সুধা গিয়ে সামলাচ্ছে যে আমরা মনে করি না যে তোমার কিছু হয়েছে, আমরা জানি যে তুমি পুরোপুরি সুস্থ। তখন বলছে শুধু তুমি আর তেজ ছাড়া কেউ এটা বিশ্বাস করে না জানো, এই বলে সুধাকে জড়িয়ে ধরে। সার্থক বলছে যে যেভাবে দিদি দিনের পর দিন হিংস্র হয়ে উঠছে, এতে বাড়ির কারো না কারো ক্ষতি হয়ে যাবে, তাই প্লিজ রিহাবে পাঠানোটাই সবচেয়ে বেটার আইডিয়া। তখন ইমনকে বলছে প্লিজ তুমি একটু বোঝাও। তখন ইমন সুধাকে সাইডে নিয়ে গিয়ে বলছে দেখো অ্যাক্টিংটা তুমি বেশ ভালোই করছো, কিন্তু একটু ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে, জ্যোৎস্নাকে রিহাবে পাঠানোর ব্যবস্থা করে দাও, তাহলে কি হবে মানে একজন ভাগিদার কমে যাবে প্রপার্টির, বুঝতে পেরেছো তো? তখন সুধা মনে মনে বলছে এইভাবেই তোমরা উল্টোপাল্টে কথা বলে বলে দিদির মানে মানে মাথাটা খারাপ করার চেষ্টা করছো, তাই বলছে, যাতে দিদি ইচ্ছাকৃত এই সমস্ত কিছু করে তার ব্যবস্থা তোমরাই করেছো, সুধা মনে মনে বলছে। এদিকে তেজ তো কিছুতেই পাঠাবে না, ঠাম্মি বলছে আমার মনে হয় ওর একটু ভালোভাবে চিকিৎসা হওয়াটা জরুরি, ও সুস্থ হয়ে ওঠাটা জরুরি, আমার মনে হয় বাড়িতে রেখে আমি এতদিন মায়া করে করে খুব ভুল করে দিয়েছি, মানে এইভাবে বলছে আর কাঁদছে। সুধা বলছে বেশ তাহলে সেই কথাই রইলো, দিদি চলে যাবে তাহলে। তো তেজ বলছে কথা কানে যাচ্ছে না আপনার, আপনি শুনতে পেলেন না আমি কি বলছি যে দিদি কোথাও যাবে না? তখন তেজকে সাইডে নিয়ে আসে সুধা, আপনি বোঝার চেষ্টা করুন, কালকে রাখি পূর্ণিমা, কালকের দিনটা আমরা সবটা প্রমাণ করে দেব, আর দিদি না, দিদির বদলে বেরোবে এখান থেকে ইমন আর সার্থক, আপনি কোনো চিন্তা করেন না, আমি কথা দিলাম আপনাকে। মানে সুধা বলতে চাইছে এখন সুধা ঠিক যেভাবে বলছে সেইভাবেই যাতে তেজ চলে, আর তেজও চিন্তায় পড়ে যায়। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পর্বের আগামী পর্বের রিভিউ নিয়ে আগামীকালকে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পর্ব ভালো লেগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর পর্বের বিস্তারিত দেখতে Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।